বাংলাদেশের ডিপ্লোমা প্রকৌশলীদের জন্য সরকারি চাকরি যেন এক সোনার হরিণ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু সমস্যাটা হলো, সেই চাকরির নিয়োগ প্রক্রিয়াতেই দেখা দিয়েছে এক গভীর সংকট। বছরের পর বছর ধরে যে অচলাবস্থা চলছে, এর পেছনের কারণটা আসলে কি, আর এর শেষটাই বা কোথায়? তো এই যে সংকটের কথা বলছি, এর মূলে রয়েছে একটা জিনিসই, আর তা হল উপসহকারী প্রকৌশলী পদের নিয়োগে বারবার স্থগিতাদেশ। ভাবুন তো, এর ফলে কি হচ্ছে? হাজার হাজার মেধাবী প্রকৌশলীর ভবিষ্যৎটাই কিন্তু আজ অনিশ্চিত হয়ে পড়েছে, একটা বিরাট প্রশ্নের মুখে দাঁড়িয়ে আছে। শুধু একটা বা দুটো জায়গায় না, সমস্যাটা দেখুন কতটা ব্যাপক। DMTCL এর নিয়োগ স্থগিত, বিপিডিবির নিয়োগ স্থগিত, West Zone Power Distribution Company মানে WZPDCL এর নিয়োগও বন্ধ। এমনকি নেসকোর নতুন বিজ্ঞপ্তিই দিতে পারছে না। জুনিয়র ইনস্ট্রাক্টর নিয়োগেও হচ্ছে দেরি, WZPDCL এর পরীক্ষাও স্থগিত। মানে আইনি জটিলতার কারণে একের পর এক গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের নিয়োগ প্রক্রিয়া এভাবেই আটকে আছে। আর এই যে আইনি আর প্রশাসনিক জট, এর সবচেয়ে বড় ভুক্তভোগী কারা? চাকরি প্রার্থীরাই তো। তাদের প্রস্তুতির পেছনে দেয়া মূল্যবান সময়গুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। অনেকের সরকারি চাকরির বয়সসীমা পার হয়ে যাচ্ছে। আর ভবিষ্যৎ নিয়ে যে কি পরিমাণ মানসিক চাপের মধ্যে দিয়ে যাচ্ছেন হাজার হাজার তরুণ তরুণী, তা হয়তো বলে বোঝানো যাবে না। দিনের পর দিন এই যে ভোগান্তি, এই হতাশা, সব মিলিয়ে সারা দেশের ডিপ্লোমা প্রকৌশলীদের মনে কিন্তু আজ একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে তাহলে এখন করণীয়টা কি? দেখুন, ডিপ্লোমা প্রকৌশলী সমাজ কিন্তু কোনো সংঘাত বা দ্বন্দ্ব চায় না। তাদের দাবি একদম পরিষ্কার এবং একটাই। কর্তৃপক্ষের কাছে তারা চায় নিয়োগ প্রক্রিয়া নিয়ে যে বাধাগুলো বারবার তৈরি হচ্ছে, সেগুলোর একটা স্বচ্ছ, স্থায়ী এবং ন্যায্য সমাধান। একটা সঠিক নীতিমালার এখন খুবই দরকার, আর সেই পদক্ষেপ নেওয়ার সঠিক সময়টা কিন্তু এখনই।